আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। যথেষ্ট নম্রভদ্র আর সহজ সরল মানুষটা, দুনিয়ার অত শত ভাবনা নেই তার। এই ব্যবসা বাণিজ্য আর ইবাদত বন্দেগী হলো তার আরাধনা। বিয়ে শাদী নিয়ে ভাবনা আছে, তবে পেরেশানি ছিল না কখনোই। কারণ ওই বুঝ হওয়ার পর থেকে এই উত্তাল যুবক বয়স পর্যন্ত এখনো প্রভুর কাছে নিয়মিত দোয়া দরখাস্ত করে আসছেন। আর নারী ফিতনা থেকে রয়েছেন যথেষ্ট দূরে। প্রভুর দরবারে হাত উঠালেই তার দোয়া ছিল একজন নেককার, পুণ্যবতী, প্রেমময়ী স্ত্রীর জন্য। কেঁদে কেটে যেন একাকার হতেন মোনাজাতে। কেনই বা হবেন না, আজকাল যা দিন পড়েছে, ধার্মিক মেয়ে, হুজুরের মেয়ে, মডার্ন মেয়ে, কোনোটাতেই যেন আর আস্থা রাখা যায় না। চারপাশের বাস্তবতা এর জলজান্ত প্রমাণ। সব শ্রেণীর মেয়েদের মধ্যেই কম বেশি অবৈধ সম্পর্ক, পরকীয়া, তুচ্ছাতীত বিষয়ে ডিভোর্স, এসব যেন পানি ভাত হয়ে গেছে। যেমন অনেক সময়ে দেখা যায় খুব একটা ধার্মিকতা নেই এমন মেয়েরাও তথাকথিত ধার্মিক মেয়েদের থেকেও ভালো হয় চরিত্রে, আচরণে, সতীত্বে। এমন নজির সমাজে কম না। কারণ উচ্ছৃঙ্খল বাজে স্বভাবের স্ত্রী নিয়ে যেমন অনেক স্বামীকে দুর্ভোগ পোহাতে দেখা যায়, তেমনি আজকাল অনেক পর্দানসীন রোজা নামাজি স্ত্রীদের কারণেও অনেক পুরুষকে কাঁদতে দেখা যায় তাদের নিয়ে নানান অশান্তির কারণে। যদিও এ সংখ্যাটা কম, তবে পর্দাসীন রোজা নামাজি হলেও যে কোনো মেয়ে প্রেমী হবে এমন ভাবলে অবশ্যই ভুলই হবে। ভালো মন্দ সব শ্রেণীর মধ্যেই আছে, তবে ভালোটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে আমাদের। তাই তিনিও দোয়া করে করে নিজেকে সব সময় প্রবোধ দিয়েছেন যে মনের মতোই পাবেন। মানুষের কাছে তো আর চাইছি না, মহান দাতা আল্লাহর কাছেই চাইছি, তিনি অবশ্যই দিবেন, নিরাশ হব না। কদিন মাত্র হলো কন্যা দর্শন পর্ব শেষ করলেন, দিন তারিখও ঠিক হয়ে গেল। বিয়ের আর মাত্র সপ্তাহখানেক বাকি। লোকটার সে যে কি অস্থিরতা, কেমন হবে আসন্ন প্রিয়তমা? আদর করা পোষা বিড়ালের মতো হবে নাকি জাতি সাপের মতো ফোঁসফোঁস ফনা করবে? ভালোবাসা কি বুঝবে নাকি অনুভূতিহীন জড় পদার্থের মতো হবে? তার কথা একটাই, সব কষ্ট সহ্য করতে রাজি আছি, কিন্তু যাকে নিয়ে জীবনের শেষ পর্যন্ত কাটাতে হবে তার সাথেই যদি না হয় মনের মিল, না হয় যদি ভালোবাসা, তাহলে অর্ধেক হাবিয়া তো দুনিয়াতে বসে দেখা যেতে হবে। অন্যদের মতো একটা গেলে আরেকটা পাবো নীতি তার ভালো লাগে না। একজনই হোক প্রথম, সেই হোক শেষ।
কত দম্পতি ভালোবাসাহীন নিষ্প্রাণ সংসার জীবন পার করে যাচ্ছেন দিনের পর দিন। এসব ভাবতেই যেন তার গা শিউরে ওঠে। ভাবতে ভাবতেই একদিন শুভক্ষণ চলে এলো। হৃদয় নাড়িয়ে একজন প্রিয়তমা আসলো ঘরে। কয়েকদিন কেটে গেল, তেমন কিছু বুঝে উঠতে পারলেন না এখনো। দুজনেই স্বাভাবিক, ভালোবাসাটা এখনো জমে ওঠেনি দুটি মনে। কিন্তু হঠাৎ একদিন রাতে লোকটা স্বপ্ন দেখলেন, ভয়ানক এক স্বপ্ন। স্ত্রী যেন কার সাথে চলে যাচ্ছেন তাকে ছেড়ে। ঘুমের মধ্যে কেঁদে উঠলেন হু হু করে। লাফ দিয়ে জেগে উঠে বুকে হাত দিয়ে ইন্না লিল্লাহ বললেন কয়েকবার। পাশে ফিরে তাকালেন ঘুমন্ত মায়াবতীর দিকে। চোখ দিয়ে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ল তার। দ্রুত বিছানা ছেড়ে উজু করে নামাজে দাঁড়িয়ে পড়লেন। খোদার কাছে প্রাণ ভরে কাকুতি মিনতি করলেন, কখনো যেন এমন না হয়। জায়নামাজে কাটালেন বাকি রাত। সকালে একান্ত স্ত্রীর কাছে গিয়ে বললেন সেই ভয়ানক স্বপ্নের কথা। স্ত্রী হাত ধরে বললেন, তুমি কি আমায় বিশ্বাস করতে পারছ না? স্বামী দৃঢ় কণ্ঠে বললেন, না না, তোমাকে অনেক বিশ্বাস করি, তবে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। স্ত্রী অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, কেন বলো তো? স্বামী বললেন, তোমাকে হারানোর ভয়। কথা দাও, আমাকে কখনো ছেড়ে যাবে না তো? স্ত্রী তার হাতের ওপর হাত রেখে সলজ্জ কণ্ঠে বললেন, মৃত্যু ছাড়া আমাকে কখনো হারাবে না, কথা দিলাম। কখনো কষ্টও পাবে না আমার থেকে ইনশাআল্লাহ। তবে একটা শর্ত আছে। মুখ টিপে হেসে স্ত্রী বললেন। স্বামী কেমন ভয় ভয় চোখে বললেন, সেটা আবার কি? স্ত্রী কেমন আহ্লাদে কণ্ঠে বললেন, আমাকে অনেক বেশি ভালোবাসতে হবে। ভালোবাসা ছাড়া যদি এক মুহূর্ত থাকা হয় তাহলে দেখো তোমার কি অবস্থা করি। এই কথা শোনার পর স্বামীর মনে হলো যেন আল্লাহ নিজ হাতে তাকে দিয়েছেন ভালোবাসার এই নিয়ামত। অনবরত সে দোয়ার ফসল, এক টুকরো জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূরণ করুক এবং আল্লাহ তাআলা আমাদের সকলে যারা এখনো অবিবাহিত আছেন, আল্লাহ তাআলা সবার তকদিরে যেন একজন নেককার স্ত্রী দান করেন। আমরা সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।